নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমরা আমি গতকাল মঞ্চ থেকে যে আবেদন জানিয়েছিলাম যে আজকে সন্ধে ছটা থেকে বা সন্ধেবেলায় আমরা এই আমাদের ঘরের বোন, কারো হয়তো মেয়ের মতো, কারো হয়তো দিদির মতো, তার যেন ন্যায় বিচার এবং অপরাধীরা কঠোর থেকে কঠোরতম শাস্তি শাস্তি পায়, তার আবেদনে আমরা আজকে একটি প্রদীপ জ্বালাবো।
দাদা একটু জোরে। আরে হাত সরেন না, কি করছেন আপনি? দীপক দা এনকেটা ধরো তো, পুরো ক্যামেরার সামনে রেখে দিই।
আমি সেই প্রদীপ নিজে এসে পরিবারের হাতে, ওনাদের ওনারা সঙ্গে ছিলেন, আমি নিজে জ্বালালাম। এমনিতে পরিবার অত্যন্ত দুঃখের মধ্যে আছে, সেজন্য তাদেরকে বেশিক্ষণ ডিস্টার্ব করা আমার আমারও ইচ্ছে ছিল না এবং ওনাদের যতটা তাড়াতাড়ি আমি ওনাদের কাছ থেকে বিদায় নিলাম। ওনারা বলেছেন আন্দোলনটা চালিয়ে যেতে সবাইকে, শুধু আমাদেরকে না, যাতে ন্যায় বিচারটা হয়।
কেন?
ওনাদের সন্দেহ হচ্ছে যে আন্দোলনটা থেমে গেলে ন্যায় বিচারটা মনে হয় আর হবে না। সেজন্য আমি আমার তরফ থেকে আবেদন জানাবো সকলকে, irrespective of political colour, irrespective of organisation, যে সবাই মিলে এই অন্যায়ের প্রতিবাদ যেভাবে চালু আছে, আরও তীব্র থেকে তীব্রতর এর প্রতিবাদ হওয়া উচিত এবং প্রতিবাদ
আগামীকালে যে যে নবান্ন অভিযান আছে,
সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট বলেছে, তারা ওগুলো বলে দিচ্ছে। সুপ্রিম কোর্ট বলেছে যে যে জায়গা ঘটনাস্থল প্রিয়, যেখানে মার্ডার হয়েছে, রেপ হয়েছে, অরক্ষিত ছিল। সিপি বলছে সুরক্ষিত ছিল, কর্ডন করা ছিল।
আজকে ভিডিও তো বেরিয়ে গেছে, আপনারা দেখেছেন তো সেই ভিডিওতে। এবং এখন বোঝা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের স্বনামধন্য সিপি সাহেব কেন মিডিয়ার উপর দোষ চাপিয়েছে, যে মিডিয়া এমন একটা প্রচার করছে। উনি বলেছিলেন যে পুলিশকে জনতার শত্রু বা পুলিশ বের হতে দিচ্ছে না সমস্ত কিছু তদন্তে, এরকম একটা প্রমাণ করার চেষ্টা নাকি মিডিয়া করেছে। তা আজকে এই জন্য মনে হচ্ছে আমাদের যে উনি এই কথা তখন এই জন্য বলেছিলেন যে আজকে যে ভিডিও আমরা দেখতে পাচ্ছি, এ তো ক্রাইম স্থল, মানে যেখানে ক্রাইম হয়েছে সেই জায়গা নাকি গরু চড়ার মাঠ, সেটাই তো আমরা বুঝতে পারছি না। মাঠে যেভাবে গরু চড়ে বেড়ায় সেরকম তো সেদিন ওই ক্রাইমের জায়গায়, যেটাকে এখনো পর্যন্ত আমরা জানি ক্রাইম স্থল, আমি জানি না, হয়তো হতে পারে অন্য জায়গায় ক্রাইম করে ওখানে রাখা হয়েছে।
আইনজীবী আইনজীবী দেখা যাচ্ছে দেখা যাচ্ছে ওখানে আইনজীবী রয়েছে শান্তনু দে, কি করে ঢুকলো শান্ত?
আগামীকাল নবান্ন অভিযানে পুলিশ বলছে কোনো অনুমতি দেওয়া হয়নি।
দেখুন, এই প্রশ্নটা তো আমরাও করেছিলাম, বিশেষ করে একটি সর্বভারতীয় চ্যানেলের স্টিং অপারেশন যখন বাইরে চলে এলো, তখন তো সেই যিনি পোস্টমর্টম করেছিলেন, পোস্টমর্টম টিমে ছিলেন মহিলা ডাক্তার, তিনি তো বলেছিলেন একজন আইনজীবী ছিলেন এবং বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা এসেছিলেন। কিন্তু মনে হচ্ছে পুরো নাটকের স্ক্রিপ্ট রচনা করা হয়েছে, কি বলা হবে, কি দেখানো হবে, তদন্তে কি রেজাল্ট বা কি ফলাফল আসবে। আমার তো এখন যথেষ্ট সন্দেহ, আজও যাকে ধরেছে পুলিশ সে আদৌ অপরাধী নাকি অন্য কেউ অপরাধী।
সুকান্ত দা, আগামীকাল নবান্ন অভিযানে পুলিশ বলছে কোনো অনুমতি নেওয়া হয়নি।
আরজিকর ইস্যুতে
কোনো অভিযানের অনুমতি হয় নাকি? কোন আইন অনুসারে পুলিশ ন্যায় সংহিতার কোন ধারা অনুসারে অনুমতি দেবে? ইন্টিমেশন হয়।
সুকান্ত, আরজিকর ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে
কি বলবেন এটাকে তাহলে, কি বলবেন? পুলিশে ভয় পাচ্ছে?
পুলিশ ভয়ে আছে, মাননীয় মুখ্যমন্ত্রী ভয়ে আছে, বেরোচ্ছেন না, দেখছেন না? মেঘনাদের মতো মেঘের আড়ালে লুকিয়ে থেকে মাঝে মাঝে বানিয়ে আসছে, ওনাদের আকাশবাণীর মতো বানিয়ে আসছে।
সুকান্ত আরজিকর সুকান্ত আরজিকর ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবী তিনি চিঠি লিখেছেন এবং তিনি অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গে আটচল্লিশ হাজার ছশোটি ধর্ষণ এবং পক্সো মামলা ঝুলে রয়েছে এবং সেটা ঝুলে থাকলেও রাজ্য সরকার ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করেনি।
রাজ্য সরকার ফাস্ট ট্র্যাক গঠন, কোর্ট গঠন করেনি, কোনো ধর্ষিতারা ঠিকমতো এখানে ন্যায় পাচ্ছে না। সব থেকে বড় উদাহরণ হচ্ছে কামদুনি। কামদুনির থেকে তো বড় নৃশংস ঘটনা খুব কম ঘটেছে, নিশ্চয়ই আপনাদের মনে আছে। কলেজ ছাত্রীটিকে রেপ করে দুপা ধরে চিরে দেওয়া হয়েছিল মাঝখান থেকে, কত নৃশংস হত্যাকাণ্ড। লোয়ার কোর্টে যারা শাস্তি পেয়েছিলেন তাদের তিন চারজন প্রমাণের অভাবে, ভালো করে শুনবেন, প্রমাণের অভাবে আপার কোর্ট থেকে ছাড়া পেয়ে গেছে। অর্থাৎ যাকে রেপ করা হলো, চিরে ফেলা হলো এবং গণধর্ষণ হয়েছিল, এটা প্রুফ রয়েছে। এখন কিন্তু আপার কোর্টে গিয়ে কেউ আর ধর্ষণই করেনি। কে ছিলেন তখন আইজি সিআইডি? বিনীত গোয়েল, কারণ সিআইডি তদন্ত করছিলেন। এবং এখন কে তদন্ত করছিলেন? বিনীত গোয়েল। আমার তো মনে হয় না এটা কোইন্সিডেন্ট।
ছাত্রীর বাবা মা আন্দোলনে যোগ দেওয়ার একটা ইচ্ছা প্রকাশ করেছিলেন, এ ব্যাপারে আজকে কোনো কথা হয়েছে?
দেখুন, ওনারা মর্মাহত, আমি এই বিষয়ে ওনার সাথে আলোচনা করিনি। ওনারা ওনারা বলেছেন আমরা যে যেভাবে পারবো আমাদের মতো করে প্রতিবাদ করব, আপনারা সবাই প্রতিবাদটা জারি রাখুন।
পরিবার কি
নবান্ন অভিযান নিয়ে
আজকে কি বললেন আপনাদের?
অসুরক্ষিত বোধ করছে সুকান্ত দা? পরিবার কি অসুরক্ষিত বোধ করছে কোথাও?
দেখুন, সেই ধরনের কথা আমার পরিবারের সাথে হয়নি। পরিবার অত্যন্ত মর্মাহত, ওনার মেয়েটিকে কেন মেরে ফেলা হলো এই প্রশ্নের জবাব খুঁজছে। কি এমন দুর্নীতি, একের পর এক দুর্নীতি, তাকে ডাকতে আর একটা দুর্নীতি, তাকে ঢাকতে আর একটা দুর্নীতি। মানে একটা পাপ ঢাকতে যেরকম আমরা শুনি যে বারবার পাপ করতে হয়, বারবার মিথ্যে কথা বলতে হয়, সেরকম এই সরকারের অবস্থা।
আরে কি করবো, ফেলছে আমার।
এবং এই সরকারের পাপের ঘোড়া ভরে গেছে এই সরকারের, এবং এখানকার এখানকার সরকারের পাপের ঘোড়া ভরে গেছে এবং এই সরকারের মানে বিসর্জন আসন্ন।
কালকে ছাত্র সমাজের ডাকা আন্দোলন কতদূর প্রভাব পড়বে?
দেখুন, সে তো কালকেই বোঝা যাবে।
সুকান্ত,
কিন্তু মানুষ মানুষ প্রচণ্ড ক্ষুব্ধ।
আপনি কি যাচ্ছেন?
কারণ কি, মানুষও বুঝতে পারছে অপরাধীরা শাস্তি এখনো পাচ্ছে না ঠিকমতো, কারণ প্রমাণটা নেই, প্রমাণটাকে হাফিজ করা হয়েছে। এবং সব থেকে বড় প্রমাণ ছিল হচ্ছে বডি। সেই বডিকে local councillor, local M L A, sorry local M L A, তিনি শ্মশানে তিনটে বডিকে টপকে ডোমদেরকে ম্যানেজ করে, প্রশাসন, ওখানকার লোকাল প্রশাসনকে ম্যানেজ করে বডি পোড়ানোর ব্যবস্থা করে দিয়েছে।
আপনি কি কালকে
কুণাল ঘোষ একটা ভাইরাল
আপনি জানেন
যাচ্ছেন
ওনাকে তো শ্মশান শ্রী পুরস্কার দেওয়া উচিত এখানকার।
ভিডিও করেছে।
নবান্ন অভিযানে? আপনি কি কালকে যাচ্ছেন?
ওনার
নবান্ন অভিযান পুরোটাই অ্যাপলিটিক্যাল, অরাজনৈতিক।
আপনি কি যাবেন?
কিন্তু যে ভাইরাল ভিডিওটা এসে সেখানে বলা হচ্ছে রবার বুলেট চলতে পারে, যদি চলে তার প্রতিহত কিভাবে হবে, মানে কোনো স্ট্র্যাটেজি আছে?
আপনি কি যাচ্ছেন আগামীকাল?
হ্যাঁ, পলিটিক্যাল আন্দোলন আমি আগেই বলেছি, আমি যাব না। যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় যে আমাদেরকে নামতে বাধ্য হতে হতে সেটা যেন না হয়।
মানে কি পরিস্থিতি, কি পরিস্থিতির কথা বলছেন?
কি পরিস্থিতি যেটা নাম?
পুলিশ যদি এদের উপর অত্যাচার করে, গণতান্ত্রিক আন্দোলনে দমন পীড়ন করে, তখন আমাদেরকে নামতে হবে। প্রয়োজনে বিজেপি আগামী দিনে নবান্ন অভিযানের ডাক দেবে আলাদা করে।
সেটা কবে সেটা মানে
জানাবো আমরা পরিস্থিতি দেখে, এটা পরিস্থিতির উপর নির্ভর করবে।
কালকে যদি পুলিশ অত্যাচার করে তাহলে বিজেপি আগামী দিনে আবার বৃহত্তর।
আগামী দিনে বৃহত্তর আন্দোলনের দিকে যাবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.